আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের মাঝে এমন একটি দোয়া নিয়ে আসছি, যেটা হচ্ছে মানে টাকা আসবে। এটা যদি একবার পড়েন পনেরো দিনের মধ্যে আপনারা ধনী হতে পারবেন। তো দোয়াটি হচ্ছে, প্রথমে আমাদের আপনাদের থেকে উজু করতে হবে। যদি উজু আগের থেকে যদি তাকে থাকে ভালো। প্রথমে আপনাদের থেকে প্রথমে আপনাদের থেকে তিনবার দুরূদ শরীফ পড়তে হবে। যদি দুরূদ শরীফ যদি না পারেন, এই ছোট্ট একটি দুরূদ শরীফ আছে, এটা আপনারা পড়তে পারবেন। তো ছোট্ট একটি দুরূদ শরীফটা আপনাদেরকে এখন বলতেছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটি আপনারা তিনবার পড়বেন। তিনবার পড়ার পর তারপরে তারপরে আপনাদের থেকে তিনবার না সরি সাতবার একটি দোয়া করতে হবে। দোয়াটা আপনাদের থেকে বলে দিচ্ছি, কিন্তু তার আগে ভিডিওটা যদি সাবস্ক্রাইব না করেন সাবস্ক্রাইব করে দেন, আর ভিডিওটাতে একটা লাইক করে দেন। ইনশাল্লাহ দোয়াটা আপনাদের সফল হবেই, গ্যারান্টি দিচ্ছি, একশো পার্সেন্ট এই দোয়াটি সফল হবে। তো এখন আমি দোয়াটা বলতেছি। প্রথমে আপনারা তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে এক নিঃশ্বাসে আমরা সাতবার এই দোয়াতে পড়বেন, ইয়া মুকিতু ইয়া মুকিতু ইয়া মুকিতু ইয়া মুকিতু ইয়া মুকিতু ইয়া মুকিতু ইয়া মুকিতু। এক নিঃশ্বাসে সাতবার এই দোয়াটি পড়বেন। তারপরে আবারও তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু এতটুকু পড়বেন, শুধুমাত্র এতটুকু পড়বেন। ইনশাল্লাহ পনেরো দিনের মধ্যে আপনাদের ধনী হবেনই, একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। তো আপনারা এতটুকুই এই দোয়াটি পড়বেন, ভুলেও ভুলেও বেনাফাক জায়গায় পড়বেন না, কিন্তু ঘরটা নাফাক থাকতে হবে। বা আপনাদের নামাজ রুমে পড়তে পারবেন, বা আপনাদের একা রুমে পড়তে পারবেন। আর এটা পড়ার আগে কারোর সাথে কথা বলা যাবে না, কথা বললে কিন্তু হবে না, বুঝছেন? বুঝতে পারছেন? তো এই দোয়াটি পড়বেন এশার নামাজে পড়ে, এই দোয়াটি এশার নামাজে পড়বেন বা সকালে ফজর নামাজে পড়তে পারবেন। তো ভিডিওটা ছিল এতটুকুই। যারা সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন। এই এই দোয়াটা আমরা অবশ্যই পারবেন। তো বেশি বেশি আল্লাহ ইবাদত করবেন। এখন আপনাদের বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।